নতুন ভিডিওতে থাকছে জবা ফোটানোর টিপস। দেখুন, এর জন্য দরকার পড়বে এই জিনিস। বাড়িতেই তৈরি করুন একদম অর্গানিক জৈব খাবার, যা কম পয়সায় গাছে দিয়ে এর রেজাল্ট দেখুন। তৈরিতে একটি গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, এই টিপস ফলো করে প্রয়োগ করলে তবেই ভালো রেজাল্ট পাবেন। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জৈব পদ্ধতিতেই মে, জুন, জুলাই থেকে ফুল ফুটতে থাকবে আপনাদের গাছগুলোতেও এরকম। দেখুন এর রেজাল্ট, কী পরিমাণে কুড়ি আসতেছে, গাছ সবুজ রয়েছে, কুড়ি ঝরা বন্ধ হয়েছে আমার শুধু হাতের তৈরি এই তরল সারে। তো বন্ধুরা, সমস্ত সমস্যা দূর করতে, গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে, গাছের গ্রোথকে বাড়াতে একমাত্র খাবার হলো যেটা আজকে আমি তৈরি করে দেব। এই সিক্রেট খাবারে ভালো ফুল পেতে পারেন গরমেও। এর জন্য লাগবে পাকা কলা কিংবা পাকা কলার খোসা। দেখুন, আমি এখানে অতিরিক্ত পেকে যাওয়া কলাগুলোকে ফেলে দেব না, তরল সার তৈরির জন্য ব্যবহার করব। তো এখানে 6 থেকে 7টি কলা আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। এরকম ছোটো ছোটো করে পিচ করলে তরল সার তৈরিতে ভালো কাজ দেবে। এগুলো যত তাড়াতাড়ি পচবে তত ভালো কাজ দেবে। দেখুন, এখানে 5 লিটার জল নিয়েছি, নর্মাল জল। এই 5 লিটার জলের মধ্যে আরও একটি উপাদান নেব, এটা হলো গুড়। বন্ধুরা, আমরা যে গুড় খাই সেটাকেই এখানে ব্যবহার করতেছি। তো 25 গ্রাম পরিমাণে 5 লিটার জলে মিশিয়ে নেব। গুড় হলো এমনই একটি জিনিস, জৈব উপায়ে যদি এই নিয়মে গাছে দেওয়া যায় খুব ভালো রেজাল্ট হয়। এরপর আমি এই কলাগুলোকে দিয়ে দেব। তো আমি এখানে কলা সমেত নিচ্ছি, আপনাদের কাছে যদি খোসা থেকে থাকে, পাকা কলার খোসা, সেটাকেও ব্যবহার করতে পারেন। এরপর দেখুন, এটাকে এই নিয়মে ছায়াযুক্ত স্থানে 4 থেকে 5 দিন রাখতে হবে। অনেকেই বলেন যে দুদিনের মধ্যে ব্যবহার করা যায়, কিন্তু দুদিন পর দেখবেন এই তরল সারেও জৈব হলেও একটি গ্যাস সৃষ্টি হয়। এরকম অবস্থায় সরাসরি যদি গাছে দেওয়া যায় ক্ষতি হতে পারে। তো এর জন্য ভালো 4 থেকে 5 দিন পর এই তরল সার গাছে দেওয়া। গরমে জবা গাছকে ভালো রাখার জন্য, গাছে প্রচুর ফুল ফোটানোর জন্য এখন যে তরল সারটি আমি দেব তা তৈরির পদ্ধতি দেখাবো। প্রথমত নিতে হবে পটাশিয়ামযুক্ত এই জৈব কলার খোসার তরল সার। দ্বিতীয়ত আরও একটি উপাদান মেশাতে হবে, তো অবশ্যই সাথে থাকুন। দেখুন, এখানে আমি 2 লিটার নর্মাল এই কলার খোসার তরল সার নিয়ে নিলাম। এরপর এটাকে ব্যবহার করার জন্য 50% জল মেশাতে হবে, সরাসরি ব্যবহার করা যাবে না। 50% নর্মাল জল, 50% তরল সার। দ্বিতীয়ত এই সারটি মেশাবো, এটা হলো সবজির খোসা ভেজানো তরল সার। তো বন্ধুরা, এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে।
গাছে ফুল ফোটানোর জন্য পটাশিয়াম ছাড়াও অনুখাদ্যের প্রয়োজন পড়ে। জৈব নিয়মে দিতে হলে সবজির খোসা ভিজিয়ে রাখুন, তরল সার তৈরি করে এটাকেও ব্যবহার করুন। তো আমি দুটো সার মিশিয়ে নিলাম, এখন গাছে দেব। তো আমি কিন্তু এক মাস আগে থেকেই এই তরল সার চালিয়ে যাচ্ছি, এখন কুড়ি আসা শুরু হয়েছে। গরমেও গাছের গ্রোথ ভালো রয়েছে। এটা দেওয়ার নিয়ম হলো বড় গাছে 1 লিটার, ছোট গাছে 500 ml। বন্ধুরা, 15 দিনে একবার, মাসে দুবার দিলে খুব ভালো কাজ দেবে। গরমে রাসায়নিক সারের থেকে ভালো হবে এই সার গাছে দিলে। জবা গাছের পাশাপাশি বেলি, টগর, গোলাপ গাছেও এই খাবার খুব ভালো কাজ দেবে প্রচুর ফুল ফোটানোর জন্য এবং গাছের গ্রোথ বাড়ানোর জন্য। তো অবশ্যই আপনাদের বাগানে যে যে ফুল গাছগুলো আছে সবগুলোতেই দিতে পারেন। দেখুন, এই নর্মাল তরল সার দিয়ে গাছের গ্রোথ কীরকম রয়েছে গরমেও। নিয়মিত এই খাবারটি প্রয়োগ করার ফলে যত দিন যাচ্ছে গাছের গ্রোথ আরও বৃদ্ধি হচ্ছে, ফুলের সাইজ বাড়ছে, কুড়ি আসছে অজস্র পরিমাণে। তো বন্ধুরা, জবা হলো একটি এমনই গাছ, খাবার ছাড়া কখনোই ভালো রাখতে পারবেন না। গরমে রাসায়নিক সার দেওয়া যায় না, এর জন্য একমাত্র উপায় জৈব নিয়মে তরল সার তৈরি করে গাছে দেওয়া। তরল সারের পাশাপাশি জৈব মিক্স খাবার মাসে একবার করে দিন। মাঝের যে সময়টি 15 দিন পর পর এই তরল খাবার চালিয়ে যান। গাছের কুড়ি ঝরা কমবে, অতিরিক্ত ফুল ফুটলেও ফুলের সাইজ ভালো হবে এই পুষ্টিগুণ খাবারে। খাবারের পাশাপাশি গরমে জল প্রয়োজন মতো দিন। আমার বাগানটি একদম খোলামেলা মাঠে রয়েছে, এর জন্য দেখুন মাঠ ভরাট করে জল ভরিয়ে তারপর যতটা জল দরকার আমি প্রয়োগ করতেছি। জলও কিন্তু একমাত্র উপায় গরমে জবা গাছকে ভালো রাখার। প্রয়োজন মতো জল দিন। অতিরিক্ত গরমে দুপুরের রৌদ্রেও পাতাগুলোকে নর্মাল জল দিয়ে স্নান করিয়ে দিন, এতে আরও গাছ ভালো থাকবে। খাবারের পাশাপাশি একটি নর্মাল জৈব কীটনাশকও দিয়ে যান। জবা গাছে পোকা লাগলে কুড়ি ঝরে যায়, পাতা কুঁকড়ে যায়, গাছের গ্রোথ কমে যায়। তো এর জন্য ভালো একটি কীটনাশকও প্রয়োগ করুন। এই নিয়মেই আশা করি গাছগুলোকে ভালো রাখতে পারবেন। আরও কিছু জানার থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।